ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনরা, হে সমস্ত মুমিনরা, এখানের মধ্যে ইহুদিও খারেজ, এখানের মধ্যে নাসারাও খারেজ, নাসারাও বের হয়ে গেল, ইহুদিরাও বের হয়ে গেল, হিন্দুও বের হয়ে গেল, বৌদ্ধও বের হয়ে গেল, আরো যত জাতি উপজাতি আছে মুমিন ছাড়া মুসলমান ছাড়া সবাই বের হয়ে গেল। আল্লাহ তাআলা যখন বললেন আইয়ুহাল মুমিনুন, অর্থাৎ হে মুমিনগণ, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে মুমিনগণ, গোটা পৃথিবীর সমস্ত মুমিনকে আমি আল্লাহ তাআলা কেন্দ্র করে বলছি, তুবু আমর দিয়ে বলছি, তোমাদেরকে আদেশ দিচ্ছি, তুবু তোমাদের সকলকে আমি আল্লাহ তাআলা আমর দিয়ে বলছি। আর আমরের খুসুসিয়ত হলো আল আমরুল উজুব। আল্লাহ তাআলা যেটা আমর দিয়ে বলেন, যেটা আদেশ করেন, সেটাই বান্দার জন্য মানাটা ফরজ। মানাটা কি? সেটা বান্দার জন্য মানাটা কর্তব্য, সেটা বান্দার জন্য মানাটা আবশ্যক। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, জামিআন আবার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন তুবু এটা জমা, আবার জামিআন আনলেন, এটা হলো তাকিদ লফজি। আল্লাহ তাআলা আরো তাকিদ দিয়ে বলতেছেন, গুরুত্ব সহকারে বলতেছেন, বান্দা তোমাকে একদিক দিয়ে আদেশ করলাম, আরেক দিক দিয়ে তাকিদ করলাম, আরো গুরুত্ব দিলাম। আইয়ুহাল মুমিনুন, কোন ইহুদিকে কেন্দ্র করে বললাম না, কোন খ্রিস্টানকে কেন্দ্র করে বললাম না, হিন্দুকে কেন্দ্র করে বললাম না, বৌদ্ধকে কেন্দ্র করে বললাম না, হে মুমিন তোমাদের সকলকে বলছি, তোমরা সকলেই আমি আল্লাহ তাআলার দিকে তাওবা করো। অর্থাৎ আমি আল্লাহ তাআলার দিকে গুনাহ থেকে ফিরে আসো, নেক আমল করো, তাহলে তোমরা কি পাবে? লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা হরফে ইহতিমালি শব্দ ইস্তেমাল করে বললেন লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আশাবাদী থাকতে পারো, আল্লাহর পক্ষ থেকে যেটা আশাবাদী হবে সেটাই হবে নিশ্চিত। এতে কোনো সন্দেহ আছে নাকি? সংশয় আছে নাকি? সন্দেহের কোনো অবকাশ আছে নাকি? মানুষ যেটা বলে যে আমি এটা করব, এটার মধ্যে হতে পারে না হতে পারে। বান্দার ক্ষেত্রে আল্লাহ তাআলা হরফে ইহতিমালি শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি নিশ্চিত থাকতে পারো যে আমি আল্লাহ তোমাকে অবশ্যই তোমাকে সফল কাম করব।
সফল কাম মানুষ তিন ভাবে হতে পারে তাওবা করার কারণে। কয় ভাবে? সবাই আমার সাথে কথা বলেন, কয় ভাবে? মানুষকে আল্লাহ তাআলা তওবা করলে সফল করবেন কয় ভাবে? তিন ভাবে। এক নম্বর হলো সফল হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের আশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বা'দিহা ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা বদ আমল করবে, অশ্লীল কাজ করবে, পাপাচারে লিপ্ত হবে, সুম্মা তাবু মিন বা'দিহা, এরপরে তাওবা করবে, গুনাহ থেকে ফিরে এসে আমি আল্লাহ তাআলার কাছে অনুশোচনা করবে, অনুতপ্ত হবে। রব্বি কারীম বলে, ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার ওই সমস্ত বান্দাদের জন্য সর্বপ্রথম ঘোষণা হলো, সর্বপ্রথম পুরস্কারের ওয়াদা হলো, অবশ্যই আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। এক নম্বর সফলতা। এক নম্বর কি বলেন? এর চাইতে বড় সফলতা পৃথিবীতে আর কিছু আছে? আল্লাহ যদি হাসর মাঠে যদি বলে যে এই গোরাপুরের আব্দুস সাত্তারকে আমি তওবা করার কারণে সারা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি, তার কি আর কোনো বিচার হবে? তার কি কোনো আর হিসাব হবে? তার কি মিজানের পাল্লার মধ্যে আমলনামা হিসাব করা হবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা এটা সবচেয়ে বড় বান্দার জন্য পুরস্কার, এটা হলো বান্দার জন্য সবচেয়ে বড় সফলতার বিষয়। এরপর আল্লাহ তাআলা বলেন, বান্দা শুধু ক্ষমা করে ক্ষান্ত হব না, লাগাফুর রহিম, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে রহমও করব। রহম কি? আমার বান্দা যেহেতু গুনাহ থেকে ফিরে এসেছে, আমার বান্দা মানুষকে আগে হত্যা করত, এখন হত্যা করা থেকে ফিরে এসেছে। আমার বান্দা আগে চুরি ডাকাতি করত, চুরি ডাকাতি থেকে ফিরে এসেছে। আমার বান্দা ওজনে কম দিত, এখন ওজনে কম দেওয়া থেকে ফিরে এসেছে। আমার বান্দা সুদের সাথে লিপ্ত ছিল, সুদের লেনদেন করত, সুদের মুআমালা করত, সুদ থেকে ফিরে এসেছে। তাই আমি আমার বান্দাকে শুধু ক্ষমা করব শুধু তাই না, বরং ক্ষমার সাথে সাথে আমি আল্লাহ আমার দয়ার সাগরের মধ্যে তাকে ফালবো। কারণ আমি আল্লাহ তাআলা হলো গফুর, আমি আল্লাহ তাআলা হচ্ছে ক্ষমাশীল। সবচেয়ে বড় ক্ষমাশীল কে? আরো জোরে বলেন, ক্ষমাশীল কে? সবচেয়ে দয়াশীল কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা দয়া করুণাকে একশো ভাগ করেছেন। কয়শো ভাগ? একশো ভাগের মধ্যে থেকে এক ভাগ আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা বিস্তৃত করেছেন, ছড়িয়ে দিয়েছেন। এক ভাগ আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিয়েছেন।
এই জন্য এক ভাগের কিছু আমরা পাইলাম ছিটাকাটা, কিছু আমি পাইলাম, কিছু আপনি পেলেন, কিছু আপনার ছেলে পেল, কিছু আপনার মেয়ে পেল, কিছু আপনার স্ত্রী পেল। এক ভাগ মহব্বত দিয়ে সন্তান মাকে কত বেশি মহব্বত করে, মা ও সন্তানকে কত বেশি মহব্বত করে, বাবা সন্তানকে কত বেশি মহব্বত করে, আবার সন্তান ও বাবাকে কত বেশি মহব্বত করে। মহব্বতের খাতিরে অনেক সময় অনেক মানুষ জীবনও দিয়ে ফেলে। জীবনে কি একশো ভাগের এক ভাগ মহব্বত যদি এত বেশি হয় যে আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ রহমত নিয়ে বসে আছেন, সে আল্লাহ তাআলার নিরানব্বই ভাগ বান্দার জন্য কত বেশি হবে? আল্লাহ কত বেশি হবে? এটা কোনো সীমা আছে? এটা কোনো হদ আছে? নাই। তাহলে এক নম্বর পুরস্কার হলো, এক নম্বর সফলতা হলো আল্লাহ তাআলা বান্দাকে মাফ করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা দয়াও করবেন। দুই নম্বর হলো সফলতা, এটা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন শুনেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে যারা তাওবা করবে এবং আমলে সালেহ করবে, সব সময় নেক আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বদ আমলকে মোচন করে, বদ আমলকে আমি আল্লাহ তাআলা আমলনামা থেকে ডিলিট করে, আমলনামা থেকে রিজেক্ট করে আমি আল্লাহ তাআলা নেক আমল বসায়া দিব। কি বসায়া দিব? নেক আমল বসায়া দিব। কারণ আমি আল্লাহ তাআলা হচ্ছে গফুর, আমি আল্লাহ তাআলা হচ্ছে ক্ষমাশীল। গোটা পৃথিবীর কোন মানুষ যখন অপরাধ করে কারো সাথে, তখন যদি বাজারের মধ্যে যদি কোনো লোকের সাথে অপরাধ করে, তখন সে ভয় আর বাজারের মধ্যে আসে না, এই লোকটা আমার প্রতিশোধ নেবে, আমাকে হত্যা করবে, এই করবে সেই করবে, এই ভয়ে বাজারের মধ্যে আসে না। যদি চলার পর যদি দুইটা থাকে, এক রাস্তার মধ্যে যদি কারোর সাথে যদি কোনো অন্যায় করে, কাউকে যদি কোনোভাবেই যদি কষ্ট দিয়ে থাকে, তাহলে সে মনে করে যে আমি এই রাস্তা দিয়ে আর যাব না, হতে পারে এই লোকটা এই রাস্তা দিয়ে আসবে, আমাকে হত্যা করতে পারে, আমার প্রতিশোধ নিতে পারে, কাজে আমি এই রাস্তা দিয়ে না যাইয়া অন্য রাস্তা দিয়ে যাব। আল্লাহ বলে, বান্দারে তুই গুনাহ করবি, আর গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে ফিরে আসবি, আমি আল্লাহ তোকে মাফ করে দিব।
সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দা, আল্লাহ তাআলা ইয়া ইবাদিয়াল্লাযীনা বলেছেন, ইয়া ইবাদি বলেছেন আমার বান্দা। কোন বাবা যদি তার সন্তানের ক্ষেত্রে, চারটি সন্তানের ক্ষেত্রে যদি কোনো সন্তানের ক্ষেত্রে যদি কারো কাছে যদি পরিচয় দেয় এ আমার সন্তান, কোন বড় মজলিসের মধ্যে যদি বলে হে আমার সন্তান আব্দুস সাত্তার আমার সন্তান, তাহলে সন্তানের মর্যাদা বাবা যদি সম্মানিত হয় তার মর্যাদাটা আরো সুন্দর মতো ফুলের মতো ফুটে ওঠে। আল্লাহ তাআলা বলেন ইয়া ইবাদি, আল্লাহ বলেন না ইয়া আইয়ুহাল উসাত, হে পাপিষ্ঠ। আল্লাহ বললেন ইয়া ইবাদি, হে আমার বান্দা। আল্লাহ বলে আমার সন্তান নাই, আমার মেয়ে নাই, আমার স্ত্রী নাই, আমার কিছু নাই, আমার বান্দা আছে, এই জন্য আমি আল্লাহ তাআলা ইয়া ইবাদি বললাম হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তুমি নিজের প্রতি নিজে অবিচার করেছ, গুনাহ করেছ, পাপ করেছ, অশ্লীল গুনাহের কাজ করেছ, রাতের গভীরের মধ্যে তুমি গুনাহের কাজ করেছ, রাতের একটা বাজে যে সময় সবাই গুনাহ ঘুমায় থাকে তুমি জেনাহে জেনা গুনাহ করেছ, চুরি করেছ, ডাকাতি করেছ, একটা মানুষকে হত্যা করেছ। আল্লাহ তাআলা বলে হে বান্দা, তুমি মনে করতে পারো আমি আল্লাহ তাআলা তোমাকে আযাবের মধ্যে তোমাকে গ্রেফতার করব, না না, তুমি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তুমি কখনো নৈরাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না, আমি আল্লাহর রহমত চব্বিশটা ঘন্টা তোমার সাথেই আছি। আল্লাহ আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা যদি তওবা যদি তুমি করে ফেলো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যত গুনাহ আছে সব গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা তুমি তওবা করার কারণে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। কেন কেন আল্লাহ বলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা বলে কেনই বা করবা, আমি আল্লাহ তাআলা হচ্ছি বড় জালেম নয়, আমি আল্লাহ তাআলা প্রতিশোধ নেনওয়ালা আল্লাহ নয়, কারণ আমি আল্লাহ তাআলা হচ্ছি গফুর, আমি আল্লাহ তাআলা হচ্ছি রহিম। গফুর নামের উসিলা করে তুমি যদি হাজার বার যদি অন্যায় করো তাহলে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। রহিম নামের উসিলা করে শত শতবার যদি তুমি যদি গুনাহের কাজ যদি তুমি যদি করো আমি আল্লাহ তাআলা তারপরেও তোমাকে মাফ করে দিব।
তাহলে দুই নম্বর সফলতা পাইলাম যে বদ আমলকে নেক আমলের দ্বারা পরিবর্তন করে দিবেন। বদ আমলকে কি নেক আমলের দ্বারা পরিবর্তন করে দিবেন। তিন নম্বর সফলতার করা, তিন নম্বর সফলতা শোনা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারইয়ামের ষাট নম্বর আয়াতের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। আল্লাহ বলে যারা তওবা করবে, যারা কি করবে? তওবা করা মানে গুনাহ থেকে ফিরে আসে, এরপরে ওয়া আমিলা সালিহা, নেক আমল করবে। এ তোমরা কিসের কথা বলো? এই সমস্যা কি? কিসের কথা বলো? এখানে আসি বসাই তুমি এমনি বয়ানের মধ্যে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারইয়ামের ষাট নম্বর আয়াতের মধ্যে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, তাওবা করার পরে যদি বান্দা যদি পরিপূর্ণ আমি আল্লাহকে যদি বিশ্বাস স্থাপন করে, ওয়া আমিলা সালিহান এবং নেক আমল করে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা, আমি আল্লাহ তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। মরলে সাথে সাথে জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরো জোরে পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দার প্রতি যে বান্দা তওবা করলো এবং ঈমান আনলো, সাথে সাথে নামাজ আদায় করলো, অন্য সময় নামাজ পড়তো না, ফজরের নামাজ বা জামাত আদায় করতো না, ঘুমের থেকে উঠে মোটামুটি ফজর নামাজটা ঘরে পড়ে নিত। আমার এই বান্দা যখন মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবে, ওয়ালা ইউজলামুনা শাইআ, আমি আল্লাহ তাআলা কিঞ্চিত থেকে কিঞ্চিত পূর্ণ, আমি আল্লাহ আমি আল্লাহ আমার বান্দার প্রতি জুলুম করব না। শাইআনের মধ্যে এমন তানবিন যে তানবিনটা হলো তানবিন তানকির, অর্থাৎ কিঞ্চিত থেকে কিঞ্চিত আরো যত হতে পারে। এক কথাই বুঝেন, পাথরকে বালুকে যদি বালিকে যদি সত্তর ভাগ করা হয়, কত ভাগ? সত্তর ভাগের যদি এক ভাগ, যেটাকে বলে জাররা, আল্লাহ তাআলা জাররা পরিমাণে বান্দার প্রতি জুলুম করবে না জান্নাতে প্রবেশ করার ক্ষেত্রে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা তিনটি পুরস্কার দিবেন। এক নম্বর হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। দুই নম্বর হলো গুনাহকে নেক আমলের দ্বারা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তিন নম্বর হলো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন তাওবা করলে। কি করলে? তাওবা করলে।
আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, এটা হলো তিরমিজি শরীফের দুই নম্বর খণ্ড দুই হাজার চারশত নিরানব্বই নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত একান্ন নম্বর হাদিস। আল্লাহ নবী হাদিসটা বর্ণনা করেন, হাদিসটা বর্ণনা করলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন যে আনাস আল্লাহ নবীর খেদমত করেছেন প্রায় দশ বছর। কত বছর? টানা কত বছর? সে রাসূলের জবান মুবারক থেকে স্বয়ং আনাস নিজ কানে শুনে হাদিসটা বর্ণনা করলেন। আপনাদের জানা দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর নবী বলেন, যত বনি আদম আছে, অর্থাৎ আদম নবী থেকে এখন পর্যন্ত, অর্থাৎ নবীর যুগ পর্যন্ত, নবীর যুগ থেকে এখন পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত যত লোক আছে, আল্লাহর নবী বলেন সমস্ত মানুষ হচ্ছে গুনাহগার, সমস্ত মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ হচ্ছে পাপিষ্ঠ। সমস্ত মানুষ কি পাপিষ্ঠ। এখন রাসূল এবার কি বলেন দেখেন, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে ক্ষতিগ্রস্তদের মধ্যে থেকে, পাপিষ্ঠদের মধ্যে থেকে সর্বোত্তম খায়র ইসমে তাফজিল, যার চাইতে সর্বোত্তম কেউ হতে পারে না। নবীদের পরে ওলি, নবীদের পরে রাসূলদের পরে সাহাবায়ে কেরামদের পরে যার চাইতে উত্তম আর কেউ হতে পারে না। খায়র ইসমে তাফজিল, আল্লাহর নবী বলে সর্বোত্তম ওই ব্যক্তি পাপিষ্ঠদের মধ্যে তাওয়াবুন, যারা অধিক পরিমাণে আল্লাহর কাছে ফিরে আসে। একবার গুনাহ করে ফেলেছে, বনি আদম তো গুনাহ করবে, কিন্তু গুনাহ করার পরে বারবার যারা আল্লাহর কাছে ফিরে আসে তারাই হচ্ছে আল্লাহ তাআলার দরবারে সর্বোত্তম ব্যক্তি, সর্বোত্তম ব্যক্তি। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আমরা অনেকে মনে করি যে হুজুর আমি এমন গুনাহের কাজ করেছি, আমার গুনাহ কি মাফ করবে নাকি? আল্লাহ বলে, বান্দারে যত গুনাহের কাজ করবি আমি আল্লাহ তাআলা সব গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। আরেকটা হাদিস খুব গুরুত্বপূর্ণ হাদিস, হাদিসটা বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি ছিলেন আফকাউস সাহাবা, অর্থাৎ ফিকার সম্রাট ছিলেন, যিনি ফকি ছিলেন, মাসলা মাসাইল সবচেয়ে বেশি জানতেন রাসূলের যুগের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ। এই টাইটেল দিলেন, এই টাইটেল দিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। হাদিসটা আছে ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিস। আবার তবরানি শরীফ সহি কিতাবগুলোর মধ্যে থেকে এটাও অন্যতম একটা সহি কিতাব, যে কিতাবের মধ্যে প্রায় হাদিসগুলো সহি।
এই হাদিসের কিতাব তাবরানী শরীফের এক হাজার দুইশত একাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী কি বলে শুনেন। قال رسول الله صلى الله عليه وسلم আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আল্লাহ নবী বলেন আত-তাইবু মিনাজ যামবি, গুনাহ থেকে যারা তওবা করবে, আত-তাইবু তাইবুন ইসমে ফাইল, তাইবুন কি ইসমে ফাইল, গুনাহ থেকে তওবাকারী হচ্ছে কামান লা যামবা লা, তার যেন কোনো গুনাহ নাই, তার যেন কোনো গুনাহ কি? আমি বলেছি না আল্লাহ নবী? কোন সন্দেহ আছে? হাদিসটাও সহিহ, কোনো জয়ীফ না। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, গুনাহ থেকে তওবাকারী, গুনাহ থেকে যারা ফিরে এসেছে, কবিরা গুনাহ থেকে যারা ফিরে এসেছে, আল্লাহ নবী বলেন কামাল্লা যামবালা, তার যেন কোনো গুনাহ নাই, তার যেন কোনো কি নাই, গুনাহ নাই। আরেকটা হাদিস, গুরুত্বপূর্ণ হাদিস, হাদিসটা বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার মূল নাম ছিল আব্দুল্লাহ। মূল নাম কি? তিরমিজি শরীফের তিন নম্বর পৃষ্ঠার মধ্যে ওনার এই ব্যাখ্যাটা আছে। আবু হুরায়রার মূল নাম কি ছিল? আব্দুল্লাহ। কেউ কেউ ব্যাখ্যা করেছেন আব্দুল শামস, এটা হলো জাহিলি যুগের কথা। উনি হাদিস বর্ণনা করেছেন প্রায় আড়াই হাজার হাদিস। কত হাজার? এই আড়াই হাজার হাদিস মুখস্থ করতে কষ্ট হয়েছে না, মোটামুটি শান্তিতে ছিল, খুব কষ্টে ছিল। যার কারণে শেষ যুগে উনি মেশকা আম্বরের কাপড় দিয়ে ময়লা দূর করতেন। সুবহানাল্লাহ। হাদিস মুখস্থ করার কারণে কত সম্মান বাড়িয়ে দিয়েছে। হাদিসটা বর্ণনা করেন আবু হুরায়রা। এই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আছেন। তিরমিজি শরীফের তিন হাজার তিনশত চৌত্রিশ নম্বর হাদিস, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা আছেন। মুসনাদ আহমদের তেরো নম্বর খণ্ড, তেরো নম্বর খণ্ডর সাত হাজার নয়শত বায়ান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল মুমিনা ইযা আযনাবা নুকতাতুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়া নাযাআ সুকিলা কলবুহু ফাইন তাবা ওয়া নাযাআ ফাইন তাবা ওয়া নাযাআ ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু ফাইন যাদা যাদাত ফাযালিকা আর-রা'নু আল্লাযী যাকারাহু আল্লাহু ফি কিতাবিহি কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ নবী বলেন, যখন কোন মুমিন যখন গুনাহ করে তখন নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। কি পড়ে যায়? ফাইন তাবা, যখন তওবা করে, ওয়া নাযা, গুনাহ থেকে ফিরে আসে, ওয়াস্তাগফারা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সুকিলা কলবুহু, তার অন্তরটা দাগ মুক্ত হয়ে যায়, তার অন্তরটা ময়লা মুক্ত হয়ে যায়, তার অন্তরটা ক্লিন হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন তার অন্তরটা হয়ে যায়। আল্লাহ নবী এরপরে বলেন, ফাইন জাদাত, যদি গুনাহ করতেই থাকে, আগে ফজর নামাজ পড়তো না, আজকে আলোচনা শোনার পরে ফজর নামাজ পড়ার সে দৃঢ় সংকল্প করলো আমি পড়বো না। খুব ঠান্ডা লাগে তো, কি বলেন, ঠান্ডার প্রভাব পড়তেছে না? পানির মধ্যে হাত লাগাইলে মনে হয় যেন আগুনের একটা স্ফুলিঙ্গের একটা ভাব হয়, মনে হয় যেন আগুন লাগতেছে, ঠিক না ঠিক? এরকম লাগে না? মানে ঠান্ডার কথা বলতেছি একটু। তো ফাইন জাদা জাদাত, আগে ফজর নামাজ পড়তো না, এখনো ফজর নামাজ পড়তেছে না। আগে মানুষকে হত্যা করতে, এখনো মানুষকে হত্যা করে। আগে ব্যবসায়ী লোক মাপের মধ্যে ওজন কম দিত, এখনো মাপের মধ্যে ওজন কম দেয়। আল্লাহ নবী বলেন, ফাযালিকার রামুল্লাযী যাকারাহুল্লাহু তাআলা ফি কিতাবিহি। আল্লাহ নবী বলেন তাদের অন্তরটা হয়ে যাবে মরিচা, তাদের অন্তরটা কি হবে? জাঙ্কার হয়ে যাবে, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বললেন, সূরাতুল মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বললেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন কাল্লা কখনো নয়, বাল রানা আলা কুলুবিহিম, যে তারা তাদের অন্তরের মধ্যে মরিচা করে ফেললো, মা কানু ইয়াকসিবুন, যেটা তারা করবে, যেটা তারা কি করবে, ভবিষ্যতে করবে, অতীতকালেও করেছে, ভবিষ্যতে করবে। এই সমস্ত গুনাহ করার কারণে তার অন্তরটা মরিচা হয়ে যাবে, জাঙ্কার হয়ে যাবে। মসজিদে এসে গোড়াপুর মসজিদে সেজদা দিতে মনে চাইবে না, গোড়াপুর মসজিদে শুক্রবারে আসলে দশ টাকা মসজিদের জন্য দিতে মনে চাইবে না, কারণ তার অন্তরটা জাঙ্কার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত বেশুমার হাদিসসমূহ থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করেন, আয়াত ও হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয়বস্তু হলো তাওবা সম্পর্কে। কি সম্পর্কে? তাওবা। তাওবা শব্দের অর্থটা কি? তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। অর্থাৎ বান্দা সে যে অতীতে যে গুনাহের কাজ করেছে, যে কবিরা গুনাহ করেছে, সগীরা গুনাহ করেছে, বিভিন্ন অশ্লীল মন্দ কাজ সে করেছে, সে যে তার রবকে অসন্তুষ্ট করেছে, সে যে তার রব থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এখন আবার পুনরায় আল্লাহ তাআলার দিকে ফিরে আসার নামই হচ্ছে তাওবা। তাওবা করতে হবে প্রতিটি মুমিন মুসলমানের। তাওবা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগে নাই। আছে কোনোদিন? একটা মানুষ কবিরা গুনাহ করতে করতে কবিরা গুনাহের একটা কেন্দ্র বানিয়ে ফেলেছে, তার অন্তরের মধ্যে এখন আর গুনাহ ছাড়া কোনো ন্যাক আমল করতেই মনে চায় না। এই অবস্থায় সে মৃত্যুবরণ করলো। আপনারা বলেন তো দেখি, সে কি জান্নাতি হবে না জাহান্নামী? অবশ্যই জাহান্নামী। তাহলে তওবা করা দরকার আছে না নাই? অবশ্যই করতে হবে। শুনেন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তওবা সম্পর্কে কি বলেন, জানা দরকার আছে না নাই? স্বয়ং আল্লাহ বান্দাকে তাওবা করার আদেশ দিচ্ছেন যে তোমরা তাওবা করো। তোমরা কি করো? তাওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুন নূরের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন,